বাংলাদেশের অসংখ্য তরুণের অনুপ্রেরণার নাম শহীদ ওসমান বিন শরীফ ওসমান হাদি। ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ গড়ার স্বপ্নে যিনি বিলিয়ে দিয়েছেন নিজের জীবন। গত বছরের ১২ই ডিসেম্বর প্রকাশ্য রাস্তায় গুলি করে হত্যা করা হয় তাকে। ঘটনার দেড় মাস পার হলেও আজও গ্রেফতার হয়নি সেই হত্যাকাণ্ডের মূল আসামি। এই প্রেক্ষাপটে দেশজুড়ে ইনকলাব মঞ্চের ব্যানারে শুরু হয় বিক্ষোভ। একটাই দাবি, হাদি হত্যার বিচার। চাপের মুখে সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে, শহীদ ওসমান হাদির পরিবারের জন্য ঢাকা একটি ফ্ল্যাট কেনার উদ্দেশ্যে ১ কোটি টাকা এবং জীবনযাপনের জন্য আরও ১ কোটি টাকা অনুদান দেওয়া হবে। কিন্তু এখানেই থেমে থাকেনি ঘটনা। এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে আসে হাদি পরিবারের গুরুত্বপূর্ণ দুই সদস্যের মধ্যে গভীর মতভেদ। শনিবার বিকেলে ফেসবুকে একটি পোস্ট দেন শহীদ ওসমান হাদির মেজ ভাই শরীফ ওমর। নিজেকে হাদির ভাই হিসেবে প্রমাণ সংবলিত ছবি পোস্ট করে আবেগঘন ভাষায় হাদির সন্তানকে নিজের কাছে ফিরিয়ে দেওয়ার আবেদন জানান তিনি। একই পোস্টে তিনি লেখেন, হাদির যা ছিল সব অন্যরা নিয়ে নিয়েছে। এমনকি বিতর্কিতভাবে হাদির স্ত্রী সম্পর্কেও মন্তব্য করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। এই পোস্ট শেয়ার করে কড়া জবাব দেন হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। তিনি স্পষ্ট ভাষায় বলেন, তিনি কোনো পণ্য নন, আর তার সন্তানের পিতা একজনই, শহীদ ওসমান হাদি। এই প্রতিক্রিয়ার পরপরই শরীফ ওমর তার ফেসবুক পোস্টটি ডিলিট করে দেন। কিন্তু বিতর্ক এখানেই শেষ হয়নি। ইনকলাব মঞ্চের নেত্রী ফাতেমা তাসনিম জুমা রাবেয়ার পোস্টে মন্তব্য করে প্রশ্ন তোলেন। এর জবাবে হাদির স্ত্রী ডিলিট করা পোস্টের স্ক্রিনশট প্রকাশ করেন, যা নতুন করে আলোচনার আগুনে ঘি ঢালে। পরবর্তীতে ফাতেমা তাসনিম জুমা নিজের ফেসবুক পোস্টে লেখেন, "No one can ever match Osman Hadi." এই ঘটনাগুলো সামনে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক।
কেউ বলছেন এমন বিষয় প্রকাশ্যে না আসাই ভালো ছিল। আবার কেউ বলছেন শহীদ ওসমান হাদি ইতিহাসের পাতায় অমলিন থাকবেন।
জাতি কখনোই তাকে ভুলবে না। তবে সবকিছুর ঊর্ধ্বে উঠে প্রশ্ন একটাই, শহীদ হাদির হত্যার বিচার কবে?